সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গণতন্ত্র পদে পদে বাধাপ্রাপ্ত হচ্ছে, মন্তব্য খালেদা জিয়ার। শপথ না পড়ালে কাল থেকে আন্দোলন আরো বেগবান হবে, হুঁশিয়ারি ইশরাকের। ছাত্রজোটের কর্মসূচিতে নারীসহ দুজনকে লাথি মারার অভিযোগ শিবির ক্যাডারের বিরুদ্ধে। পঞ্চগড়ে সাংবাদিকদের দুই পক্ষের উত্তেজনায় একশো চুয়াল্লিশ ধারা জারি। জিএম কাদের বাইরে কেন জানতে চেয়ে সরকারকে কড়া বার্তা। কারো দোসর ছিলাম না, ফেসিবাদের শিকার হয়েছি, মন্তব্য জিএম কাদেরের। ভুল স্বীকার করলেন হান্নান মাসুদ, নোটিশ প্রত্যাহার এনসিপির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। গণতন্ত্র পদে পদে বাধাপ্রাপ্ত হচ্ছে, মন্তব্য খালেদা জিয়ার। দেশে গণতন্ত্রের নিরবিচ্ছিন্ন পদযাত্রা পদে পদে বাধাপ্রাপ্ত হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে আজ রোববার আয়োজিত ওই আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন খালেদা জিয়া। সেখানে তার ধারণকৃত বক্তব্য প্রচার করা হয়। খালেদা জিয়া বলেন যে গণতন্ত্র প্রতিষ্ঠা ও সার্বভৌমত্ব রক্ষার লড়াইয়ে জিয়াউর রহমান শাহাদাত বরণ করেছেন, সে গণতন্ত্রের নিরবিচ্ছিন্ন পদযাত্রা আজ পদে পদে বাধাপ্রাপ্ত হচ্ছে। খুব শিগগিরই bangladesh এ গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা দেখতে পাবেন বলে প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। বিএনপির চেয়ারপারসন বলেন, শহীদ জিয়ার শাহাদাত বার্ষিকীতে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হোক আমাদের অঙ্গীকার। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সুশৃঙ্খলভাবে এগিয়ে চলার জন্য বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মী ও দেশবাসীর প্রতি আহ্বান জানান তিনি। খালেদা জিয়া বলেন, মনে রাখবেন, সবার জন্য গণতন্ত্র ও উন্নয়নের মাধ্যমে সকল সমস্যার সমাধানের যে রাজনীতি শহীদ জিয়া রেখে গেছেন তা বাস্তবায়নের মাধ্যমে তার প্রতি শ্রদ্ধা জানাতে হবে। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি। শপথ না পড়ালে কাল থেকে আন্দোলন আরো বেগবান হবে, হুঁশিয়ারি ইশরাকের। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে দ্রুত শপথ অনুষ্ঠানের ব্যবস্থা করার আহ্বান জানিয়েছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। না হলে আগামীকাল থেকে আন্দোলন আরো বেগবান হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। বৃহস্পতিবার দুপুর সোয়া দুইটার দিকে নগর ভবনে প্রবেশ করেন ইশরাক হোসেন। মূলত নেতাকর্মীদের খোঁজ খবর নিতেই তিনি নগর ভবনে আসার পর এ কথা বলেন। ইশরাক হোসেন বলেন, শেষবারের মতো সরকারকে বলছি, আপনারা শপথ অনুষ্ঠানের ব্যবস্থা করুন, না হলে আগামীকাল থেকে নগরবাসীকে সাথে নিয়ে এ আন্দোলনকে আরো বেগবান করা হবে।
তিনি বলেন, আগামী জাতীয় নির্বাচনের আগে যাতে একটা সম্পূর্ণ নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থা প্রতিষ্ঠা করা হয়। অন্তর্বর্তী সরকারকে শেষ সুযোগ দেওয়া হচ্ছে, আপনারা নিজেদের সংশোধন করুন এবং আদালতের রায়কে মেনে নিন। এ সময় আগামীতে তিনশো এমপিকে এই সরকার কিভাবে শপথ পড়াবে তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। তিনি বলেন, আমার কথা একটাই, একজন মেয়রকে যারা শপথ গ্রহণ করাতে ব্যর্থ হয় তাহলে আগামীতে তিনশো এমপিকে শপথ গ্রহণে তারা কার্যকরী পদক্ষেপ নিতে পারবে কিনা সেটা নিয়ে জনগণের যথেষ্ট সন্দেহ রয়েছে। ছাত্রজোটের কর্মসূচিতে নারীসহ দুজনকে লাথি মারার অভিযোগ শিবির ক্যাডারের বিরুদ্ধে। চট্টগ্রামে বামপন্থী ছাত্র সংগঠনগুলোর মোর্চা গণতান্ত্রিক ছাত্রজোটের কর্মসূচিতে হামলার ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে এক নারীসহ দুজনকে পেছন থেকে এক ব্যক্তিকে লাথি মারতে দেখা যায়। গতকাল বুধবার বেলা সাড়ে তিনটার দিকে নগরের জামাল খান এলাকায় এই ঘটনা ঘটে। এদিন সন্ধ্যায় ভিডিওটি ফেসবুকে ছড়িয়ে পড়ে। যে ব্যক্তিকে লাথি মারতে দেখা গেছে তিনি ছাত্র শিবিরের সাবেক কর্মী বলছেন ছাত্র জোটের নেতাকর্মী ও প্রত্যক্ষদর্শীরা। তিনি শিবির ক্যাডার হিসেবে পরিচিত ছিলেন বলে তারা জানিয়েছেন। তবে ছাত্র শিবির বলছে তিনি শিবিরের দায়িত্বশীল কোনো পদে নেই, শিবিরের কেউ এ কাজে জড়িত নন। পনেরো সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায়, হামলার পর প্রেস ক্লাবের পাশে একটি ভবনের নিচে আশ্রয় নেন গণতান্ত্রিক ছাত্রজোটের নেতাকর্মীরা। সেখানে একজন পুলিশ সদস্যকেও দেখা গেছে। ওই ব্যক্তি পুলিশের চোখ এড়িয়ে নেতাকর্মীদের পেছনে যান। সেখানে দাঁড়িয়ে হঠাৎ একজনকে লাথি মারেন তিনি। এরপর ঘুরে আবার আর এক নারীকে লাথি মারেন। গতকাল সন্ধ্যা থেকে ফেসবুকে এ বিষয়ে নানা আলোচনা হচ্ছে। ঘটনাস্থলে উপস্থিত ছাত্রজোটের নেতাকর্মী ও প্রত্যক্ষদর্শীরা সঙ্গে সঙ্গে কথা বলে জানা গেছে, ভিডিওতে যে ব্যক্তিকে লাথি মারতে দেখা গেছে তার নাম আকাশ চৌধুরী। তিনি ইসলামী ছাত্র শিবিরের সাবেক কর্মী হিসেবে পরিচিত। অনেকে তাকে শিবির ক্যাডার হিসেবে চেনেন। জামায়াত ইসলামীর সাবেক এক সংসদ সদস্যের অনুসারী হিসেবে তিনি পরিচিত। পঞ্চগড়ে সাংবাদিকদের দুই পক্ষের উত্তেজনায় একশো চুয়াল্লিশ ধারা জারি। পঞ্চগড় প্রেস ক্লাব ঘিরে সাংবাদিকদের দুই পক্ষের মধ্যে চলমান উত্তেজনার ঘটনায় জেলার আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি আশঙ্কায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে জেলা প্রশাসন। জানা যায়, বুধবার রাত থেকে দুই পক্ষের মধ্যে বিরোধ শুরু হয়। এক পক্ষ প্রেস ক্লাবে তালা লাগিয়ে দিলে অপর পক্ষ তা ভেঙে প্রেস ক্লাবে প্রবেশ করে। এর জেরে শহরের চৌরঙ্গি মোড় থেকে জালাশি মোড় পর্যন্ত সড়কে যানজট সৃষ্টি হয় এবং সাধারণ মানুষ চরম দুর্ভোগে পড়েছে। এই পরিস্থিতিতে পঞ্চগড় জেলার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সুমন চন্দ্র দাস আজ বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত পঞ্চগড় প্রেস ক্লাব ও চৌরঙ্গি মোড় হতে জালাশি মোড় পর্যন্ত এলাকায় ফৌজদারি কার্যবিধির একশো চুয়াল্লিশ ধারা জারি করেন। আদেশে সকল প্রকার জনসমাবেশ, মাইক ব্যবহার, সভা, মিছিল ও অবৈধ অনুপ্রবেশ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে।
জিএম কাদের বাইরে কেন জানতে চেয়ে সরকারকে কড়া বার্তা। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরকে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন এনসিপির নেতা সারজিস আলম। বৃহস্পতিবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এ দাবি জানান তিনি। সারজিস আলম তার পোস্টে বলেন, জাতীয় পার্টি আওয়ামী লীগের সবচেয়ে বড় দোসর, বিরোধী দলের যাবতীয় সুবিধা ভোগ করে আওয়ামী লীগকে সরকারি দলের বৈধতা দিয়েছিল এই জাতীয় পার্টি। তিনি বলেন, প্রতিটি ইলেকশনের আগে অবৈধ সরকারি দলের বিরোধিতার নামে ভণ্ডামি করত, তারপর নির্বাচনের ঠিক কয়েকদিন আগে জিএম কাদের ভারতে গিয়ে নেগোসিয়েশন করে ডামি বিরোধী দল সেজে বসে থাকত। তিনি আরো বলেন, সেই জিএম কাদের এখনো বাইরে কিভাবে? সরকারকে ধাক্কা না দিলে কি কাজ হয় না, নাকি প্রত্যেকটা কাজের জন্য ছাত্র জনতাকে নতুন করে মাঠে নামতে হবে? কারো দোসর ছিলাম না, ফেসিবাদের শিকার হয়েছি, মন্তব্য জিএম কাদেরের। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, আমরা কারো দোসর ছিলাম না, আমরা নিজস্ব রাজনীতি করেছি। কিছু কিছু সময় আমাদের অনেক ক্ষেত্রে অনেক কিছু বাধ্য করা হয়েছে, যেটা ফেসিবাদ বলা হয়, সেই ফেসিবাদের শিকার সবাই যেমন হয়েছে, আমরাও হয়েছি। জিএম কাদের বলেন, যারা আমাদের দোসর বলছেন তারা bangladesh এর রাজনীতিতে কতটুকু ধারণা রাখেন তা নিয়ে আমার সন্দেহ আছে। bangladesh এর রাজনীতিতে আমাদের দোসর খুব শত্রুরাও খুব সহজে বলতে পারবেন না, কথার কথা বলতে পারেন। কোনোভাবেই আমরা দোসর নই। যেখানে আওয়ামিলিগ খারাপ কাজ করেছে তার সবচেয়ে বেশি প্রতিবাদ করেছে এবং অন্য যে কোনো দলের চেয়ে বেশি সোচ্চার ছিলাম।